বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তাআলা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করতে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজিব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল মুরসালিন আল আমিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে

যারা যারা বিপদ আসলে এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাল্লাহ বলে যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদের কি আল্লাহ উত্তম বদলা দিবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়বো দোয়া যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবেন শনি শনি মুখস্থ করবেন আমার মায়ের আমার বোনের আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সপে দিতে হয় এটাও জানার দরকার আছে নাই। নেই বিপদে প্রথমে ইনালিলা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিব কার কাছে সোপর্দ করবো কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে হয় আসুন সে ইব্রাহিম আলাই সাল্লামের জীবনী থেকে জানি আল্লাহ রাখালিম আলাই আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে আমাদের বাপদা দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি নাই । আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান, জুমার প্রতি মাসে মিনারা অভাব নাই ঠিক না বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভারনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিদ উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পরপরে উনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশে জন্মগ্রহণ করেছে। উনি ছাড়া ওই তল্লাটে একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই। আপনারা করতে পারেন। গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন? সবাই বলেন কয়জন? আল্লাহ। বাকি সব মুশরিক। বাকি সব মুশরিক নিজের সাথে নিজে সত্য বোঝাপড়া করে। অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে আলী মহা সত্যের সন্ধান পেয়েছে। উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না। আবার চাঁদ দেখে বলে চাঁদটা দেখে নাই কয় না না। এটা জলজলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সৈত ইব্রাহিম বলে না

وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين نشامي أمون شطار ديگه منو نبش هلام جني آكاش بنية زمين بنية مشرك سبحان الله بأتنى،

নমরুদ মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদি রেডে কেনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখন ইসির হচ্ছে মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বেরোলো নামরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন দিকে দিলাম ডেথ প্যানাল্টি মৃত্যুদণ্ড পরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচাই দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন রে মৃত্যু দিলাম আরেকজন রে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন তো জীবন দিল

আল্লাহ ইব্রাহিম বললেন তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার রব আল্লাহ প্রতিদিন সকাল বেলা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁচের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও তোমার পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজম কাকে বলে নমরুদ পারবে নমরুদের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্র নায়করা একসাথে আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুন্ডলি ফালানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহ খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খलील سيدنا ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যে ও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খलील ইব্রাহিমকে আগুনের कुंडলের মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোন বিপদ ওনার বিপদের সামনে ফট খালি আওয়াজ করে বলুন سيدنا খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোনো বিপদই না

আমার জন্য আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে কে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসপুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাইয়েরা খেয়াল রাখবেন কোন বান্দা হাতে থাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবোন আল্লাহ পান্দা যখন হাসবোন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সেই উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবোন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন বলেন না তিনি কে পান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজন হয়ে যখন বলবে হাসবোন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো কুন্ডলিতে হাজার হাজার মানুষই দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহ রাখালকে যখন আগুনের কুন্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর আলিল ইব্রাহিম আগুনের কুণ্ডলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলমিন স্পেশাল বার্ধিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন খুলনায়ানা রুমনি বরাদ্ ও আগুন খবরদান সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পড়িয়ে দেব কিন্তু খনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি কেনা যায়

মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ও ইদা গাফালা ওয়াসওয়াসা যখনই বনি আদম গাফেল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওয়াসওয়াসা দেয় এজন্য বিপদে পড়লে ইন্না নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলেন মনে থাকবে বিপদে পড়লে প্রথমে এরপরে নিজেকে যখন সপে দেব তখন কঠিন যখন বিষ্ণবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে না দেয়ালে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার যদি বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন আল্লাহ তুমি ছাড়া কোন ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সোমান বলেন এই দোয়া সাইদানা ইউনুস আল্লাহ পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত 71 সালের ঘটনা বলতেছি আমরা তো দেখি নাই শুনসি আকী 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহর মেহেরবানি ঠিক কি না বলেন আ মন মতো হইলে মুক্তজোদ্ধা মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বকে সালে দেখি নাই আমরা শুনেছি বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো বল কালেমা তাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাত

তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছে তে গিলিয়া ফেরস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জল্লে জ্বালালুহু

কেন এই দোয়াটা আল্লাহর ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম করেছি এরকম করেন তো দুই নাম্বারে তসবিহ তিন নাম্বারে রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তসবিহ তিন নাম্বারে তাকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ

এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানি পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানি পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুন্তু মিনাল যালিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করেন সুবহানাল্লাহ বলেন তিন নম্বর অংশ ইন্নী কুম তমিনাল জালিমিন আল্লাহ মিজালিমদের অন্তরভুক্ত তো এজন আদম আলাইহিসসালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছেুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো

দয়া পরবশনা হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সায়দান আদম আর হাওয়া আলী হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ বড্ড পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইরা গুণা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সায়দান আবু বকর রাদি আল্লাহ তালু বিষ্ণু ইসলাম ইসলামকে বললেন ইয়ার রাসুল আল্লাহ আল্লিমনি দোয়া আদি ফি সালাতি

ধামে দামে তন মনে তালিয়ায় আমার রব আল্লাহর আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহ রে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই লড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে আল্লাহ সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ

পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি আমার কলিজার টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ আল্লাহ আমি পাপি আল্লাহ আমার বড় পাপে এই দুনিয়াতে কেউ নাই

দয়াময় তুমি যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের বাধার কোনো উপায় নাই আপনি কি ভেবে আপনার নামাজ আপনি জানাতে যাবেন

আমরা সেদিন আগে গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলে আমার কিছু জিজ্ঞেস করো না সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দেয়া হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই